প্রতিটা ইউনিয়নে, প্রতিটা গ্রামে, প্রতিটা মানুষের কাছে ধানের শীষের কথা বলার জন্য যাব, বেগম জিয়ার কথা বলার জন্য, শহীদ জিয়ার কথা বলার জন্য যাব, তারেক রহমানের জন্য কথা বলার জন্য যাব। আজকে একটা বেদনা নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আসার আগে কালকেও যার সঙ্গে কথা হয়েছিল যে আলমডাঙ্গায় আসতে চেয়েছিল, বেগম জিয়া যেটা অনুসরণ করেছিল, আর ষোলোটা বছর প্রাণহীন ভাবে সংগঠন গড়ে তুলে লড়াই করেছেন হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, তার নাম তারেক রহমান। আসুন, এই চমৎকার, আমি আলমডাঙ্গা তিরু ভাই সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ দিই। আজকের এই সত্যি সাইফুলকে ধন্যবাদ দিই। সত্যি আজকের এই কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়া মানুষের যে সমাবেশে আপনারা ডেকেছেন, আমি একটা অনুরোধ করবো, রাখবেন? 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 তাহলে দুটো হাত উঁচু করেন, করছেন দুটো হাত আমার পিছনে সামনে চতুর্দিকে একটা জোরে তালি দেন, তালি দেন, জোরে জোরে জোরে। ধন্যবাদ, ধন্যবাদ। এই তালিটা আমরা দিলাম বেগম জিয়ার জন্য। তিনি মৃত্যুকে পরোয়া করেন নাই, আপোষ করেন নাই, জীবন দেবেন তবুও তিনি স্বৈরাচারের সঙ্গে যার চিকিৎসা পর্যন্ত দেয় নাই, যার জামিন পর্যন্ত দেওয়া হয় নাই, আমরা তার কর্মী তারেক রহমানের সঙ্গে যে আচরণ করা হয়েছে, যে অকাট্য কুকথ্য ভাষা ব্যবহার করা হয়েছে।
এবং যিনি বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, একটা তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে স্বয়ং সম্পূর্ণ উন্নয়নের দিকে ধাবিত করেছে, সেই জিনিসগুলো আমাদেরকে ধারণ করে আগামী দিনে আমরা কেমন করে পথ চলবো সেটা নির্ণয় করতে হবে। দেশনেত্রী বেগম khaleda জিয়ার আপোষহীন সংগ্রাম, আপোষহীনতার কারণে আজকে আমরা কিন্তু এই ষোলো বছরের নির্যাতন নিপীড়ন সহ্য করেছি এবং তারই কিন্তু শেষ ধাপে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান এবং এটা বিজয় লাভ করেছে। এ বিজয় আপামর জনগণের বিজয়, এ বিজয় শহীদ নাসিরের বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়, এ বিজয় সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের বিজয়। এই বিজয়কে ঐক্যবদ্ধ করে আগামী দিনের বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই হোক আজকে জিয়াদের স্মরণ সভায় আমাদের শপথ।
এবং রিয়াদের আব্বা যে কথাটা বলেছেন, কবরস্থানের নামকরণ কিংবা আপনার গোল চত্বরের নাম চত্বরের নামকরণ, অবশ্যই বাংলাদেশে যারা প্রেক্ষাপট পরিবর্তনের জন্য আত্মহুতি দিয়ে আমাদেরকে একটি স্বাধীন বাংলাদেশ দিয়েছেন, যেমন একাত্তরের মুক্তিযুদ্ধে একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, আবার সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থান, এই স্মরণে আমাদের প্রত্যেকটি জায়গায় আমরা শহীদদের নামে নামকরণ করবো ইনশাআল্লাহ। আমরা কোনো ব্যক্তিবর্গ কিংবা তার পরিবার পরিজনের নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে যাদের অবদানের জন্য এই বাংলাদেশ দাঁড়িয়েছে ঘুরে, তাদের উপরে নামকরণ করা হবে ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন সাইনবোর্ডে দেখছি ফ্যাসিবাদের সময় বিভিন্ন জনের এখন নাম না, ওগুলো বলতে আর মুখে আনতে ইচ্ছা করে না। অমুক মন্ত্রীর বাবার নামে, তার ছেলের নামে, তার বউয়ের নামে, তার অমুকের নামে, তমুকের নামে, সেই প্রেক্ষাপট ঘুরে গিয়েছে। এখন বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এ বাংলাদেশের জন্য যারা আত্মত্যাগ করবে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রত্যেকটি জায়গায়। এটাই যেন হয় আমাদের কর্ম। আমরা মুখে যেটা বলি, আমরা যেন কাজে সেটা করি, আমরা যেন আমাদের চলাফেরায় সেটা দেখাই। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম khaleda জিয়া, আমাদের আগামী ভবিষ্যৎ তারেক রহমান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে নাহিদ ইসলাম সহ এই সকল যারা আছেন নেতৃবৃন্দরা, আমাদের এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আপনার বিভিন্ন গণতান্ত্রিক এবং রাজনৈতিক দলের নেতারা, আমরা সবাই একসাথে হয়ে বাংলাদেশটাকে বিনির্মাণ করব। আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। তাহলে আজকে রিয়াদের এই আত্মত্যাগ সফল হবে। আজকে তার বাবা গর্ব করে বলবে, আমি শহীদ রিয়াদের পিতা, যে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্র তৈরি করেছে। দেয়ালের মধ্যে এখনো বুঝি আমরা বন্দী থাকতাম। আজকে রিয়াদরা জীবন দিয়ে মুক্তিকামী জনতা, সকল রাজনৈতিক দল এবং সকল মুক্তিকামী মুক্তির চিন্তার মানুষদেরকে আজকে একটি সুন্দর পরিবেশ দিয়েছে, অন্তত আমরা আমাদের কথাবার্তাগুলো আমরা বলতে পারছি। তাই এই ত্যাগ, এই মহিমা, এই যে দেশপ্রেম, দেশের প্রতি যে ভালোবাসা, এটাকে আমাদেরকে ধারণ করতে হবে। এই ধারাবাহিকতা আমাদেরকে ত্বরান্বিত করতে হবে। সকলে একসাথে বসে আগামী রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে। আমাদের অনেকের স্বার্থ থাকতে পারে, কিন্তু বৃহৎ স্বার্থে, জনগণের স্বার্থে আমাদেরকে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোনো ষড়যন্ত্রকারী এই বাংলাদেশটাকে নিয়ে আর খেলতে পারবে না। আজকে রিয়াদের বাবার একটা পরিচয়, তিনি একজন আমলা ছিলেন। শেখ হাসিনা সব আমলাকে কিনতে পারে নাই, শেখ হাসিনা সব আমলার সন্তানকে ঘরে আটকে রাখতে পারে নাই। আজকে রাজ্জাক সাহেব তিনি যখন সরকারি পদে কর্মরত ছিলেন, তার সন্তান তখন ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের জন্য রাজপথে ছিলেন। এই পরিবারগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে, এই আবেগগুলোকে ধারণ করতে হবে। আজকে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছেন রণাঙ্গন বছরে পুঞ্জিত ক্ষোভ এবং ঘৃণা শেখ হাসিনার প্রতি, তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেখানে আমাদের তরুণ প্রজন্মের যেসব ভাইরা আছে, তারা আপনারা সবাই দেখেছেন, তারা বলছে, স্লোগান তুলছে, বুকের ভিতর জ্বলছে আগুন, বুক পেতেছি গুলি কর। তারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন, কিন্তু ফ্যাসিবাদ শেখ হাসিনার এক দফার যে পতনের আন্দোলন, সেই আন্দোলন থেকে তারা কেউ পিছু পা হাঁটে নাই। আজকে আজকে রিয়াদরা যদি শহীদ না হতো, রিয়াদরা যদি জীবন বাজি রেখে স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে না দাঁড়াতো, হয়তো এখনো আমরা কারাগারের ওই চার কোঠের।